So hello guys, good morning, welcome back to my channel. আশা রাখি তোমরা সবাই ভালো আছো, আমি মোটামুটি ভালো আছি। আর দেখো, এই জামা কাপড়গুলো ভোরবেলা কেচে দিয়েছিলাম, বেশ সুন্দর কিন্তু শুকিয়ে গেছে, মানে 45 মিনিটও হয়নি। আর শুকাবে না কেন, এগুলো তো পাতলা পাতলা, চাদরটা তো একদম পাতলা, তাই ভাবলাম যে তুলে নেই, নিয়ে আলনাটা গুছিয়ে নেই। তো আমি যখনই শুকিয়ে যায় তুলে নেই, আর তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি চিন্তা ভাবনা করি কি বলতো, আবার কি কাচা যাবে, আবার কি কাচা যাবে। দেখো বালিশের ওয়ারগুলোও কেচে নিয়েছিলাম, তো এগুলো কিন্তু সব কিছু শুকিয়ে গেছে। আর বাইরে এত মানে গান চালিয়েছে জোরে না, নাহলে কি সুন্দর কাক ডাকছে, পাখি ডাকছে, এত ভালো লাগছিল আওয়াজটা। এরকমই হয় জানো তো, এক এক সময় প্রাকৃতিক আওয়াজগুলো এত সুন্দর লাগে, কাক কোকিল সব টুকটুক করে ডাকে।
না বাজবে একটু বলিস।
আর আমার ছেলে এই যে বেরিয়ে যাচ্ছে, কলেজে যাবে না কিন্তু অন্য একটা দরকারি কাজেও যাচ্ছে।
ফোন করবি তো? কতদূর যাবি?
তারপরে আমি ভাবলাম যে ঘরে যখন কেউ নেই তাহলে ঘরটা মুছে নেই, আর কেউ নিলেও যায় আসে না, দুজনেই তো বড়, তাহলে ঘরটা আর কিসে নোংরা হবে। সকালবেলা উঠে ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে নিয়ে, আর ছেলে তো সকালে আজকে চা খায়নি, ও এমনি একটু ম্যাগি ঠ্যাগি খেয়ে বেরিয়ে গেছে। তো এত তো আর মানে ভিডিও করা যায় না, সবই যদি করি তাহলে আর কাজ করব কখন। মোবাইলে হাত দাও, স্ট্যান্ডে রাখো, এই করতে করতেই সময় চলে যায়। ছেলেকে ম্যাগি খাইয়ে পাঠিয়ে দিলাম, ওকে বললাম চা খাবি, বললো না। দাদাভাই আজকে ভাত খেয়েছে, বাসি ভাতই খেয়েছে, গরমও করে দেয়নি, ভাতটাই আমি জল দিয়ে দিয়েছিলাম সকালে উঠে, দাদাভাই ওটাই খেয়ে গেছে। দই টই ছিল কিন্তু দাদাভাই খায়নি। আর এই গরম পড়লো মানে আমার ঘরে কিছু পাও না পাও দইটা পাবে। তারপরে আমার এত বেশি খিদে পেয়েছিল, ছেলেকে পাউরুটি সকালেই আনা হয়েছিল, ছেলেকে বলেছিলাম অর্ধেক খা, ও আমি জানি না, ও বলেছিল খাচ্ছি বলে প্যাকেটটা ওইভাবে রেখেছে। যখন এখন আমি মানে প্যাকেটটা কেটেছি যে চা খাবো, আর দুটো লাড্ডুও এনেছিল, আমি ও খাবে বলে স্পেশালি, নাহলে আমার জন্য আমি এইভাবে তো সকালে টিফিন আনি না। ও মা দেখছি পাউরুটি খাইনি, এক ফোঁটা কেটে নিয়েছে। আর আমি ভাবলাম ওর জন্য রেখে লাভ নেই, কারণ ও সন্ধ্যের আগে খাবে না, এতটাও বাসি খাবার দেবো না, এমনি দোকানে কতক্ষণ থাকে। তারপরে জানো তো পাউরুটি খেলে আমার তো প্রচন্ড মুখ টক হয়ে যায়। আর এইদিকে মিনিকে আমি এক হাত দিয়ে খাইয়ে দিচ্ছিলাম। এই মিনিটা একদম মানে অন্য টাইপের, এই মিনিটা ভাত খাওয়ার সময় আমি এক এক সময় গালে ওকে ভাত দিয়ে দিই, মানে ওর খাবার থেকে ও কিন্তু খায়। তারপরে এই যে একটু মুগ ডাল রান্না করে নিলাম। আজকে আমাদের শনিবার ছিল, আলুটা ঝরঝরে করে ভাজতে গিয়েও কিন্তু ঝরঝরে পারিনি, এই মিনির সাথেই আর কি করতে করতে এই অবস্থা হয়েছে। আর তোমাদের বললাম না টক দই, কখনো তোমার দাদাভাই ঘোল খায়, তো কখনো ভাত দিয়ে সন্দক লবণ দিয়ে মেখে খায়। দাদাভাই একদমই মিষ্টি খায় না। আর গরম গরম ভাত আর লেবুটা আমি কেটে নিয়েছি। শুভ সন্ধ্যা।
আজকাল আর ভিডিও করতে পারছি না, মাথা ব্যথায় আমি এত বেশি কষ্ট পাচ্ছি, মোবাইলে হাত দিতে পারছি না। যখন একটু ভালো লাগে তখনই আর কি ভিডিও করতে আসি। তো একটা জিনিস দেখো, রেডি করে বসে আছি। মানে আমার ফুচকা খেতে ভালো লাগে না, তারপরে একটুখানি সাজুগুজু করে বেরোবো বলে দাদাকে বলেছিলাম আমাকে একটু ফুচকা খেতে নিয়ে যাবে। তোমাদের দাদা ভাই একবার না 100 বার বলেছে কাপড় পরো, চুড়িদার পরো, যা পরো পরে চলো। আমি যাবো না। দাদা ভাই বললো যদি ঘর থেকে বেরোনোর পুরো নাম্বার 1 কেউ থাকে, কোনোদিন প্রাইজ দেওয়া হয় তাহলে তোমাকেই দেওয়া হবে, তুমি এত কুড়ে ঘর থেকে বেরোতে চাও না বলে নিজে ফুচকা আনতে গেছে। বলে ঠিক আছে আমি নিয়ে আসছি, তো আসুক। দেখো আমার পাগল ঘুমিয়ে পড়েছে, ওদিকে মোবাইল চলছে, খেলা দেখতে দেখতে খেলে ঠেলে এসে ওই যে ঘুমোচ্ছে আবার। তোমার এতক্ষণ লাগে কিসে?
লাইন দিতে হবে না?
লাইন দিতে হবে না। দেখো আমি রেডি করে বসে আছি। কখন আসবে তুমি?
রাত্রি 10টা। এখানে জুতো মোজা সব বাইরে পড়ে আছে, ছাতা টাতা
পরে হবে। আর তুমি তো ওখানে কি নিতে গিয়ে না কে বিড়াল তাহলে ফেলে দিয়েছে। ফুলুরি আনবা, আর তিনটে আনবে। আমার প্রত্যেকদিন এরকম বিকেলের পরে আবার যখন স্নান করি তখন আমার একটু শরীরটা ভালো লাগে। তার আগে আমার ওই মাথা মাথা আছে, মাথা এখনো ধরেনি। আমার এই ফুচকা ভাল লাগে না, আমার দই ফুচকা ভাল লাগে। তোর বাবা আমার পুরো কথা শুনলো না, চলে গেল। টক আমার ভাল লাগে না। ও আমি আমাদের দই দিয়ে খাবো। দই দিলে চাটনি লাগে না, দই দেবো। তো বন্ধুরা আমার মুখটা দেখেছো? যেহেতু টক জল, টক তো আমি একদমই পছন্দ করি না, আর আমার ছেলে তো বলেই দিল টক জল খাবো না, শুকনো খাবো। এখন আমি বললাম যে তাহলে তেঁতুল জলটা কি হবে, এতগুলো জল, আমি তো তেঁতুল জল ফেলে দেবো, কারণ যদি আমি রেখে দিই তোমার দাদা ভাই এসে খেয়ে নেবে। আর লাস্টে সেটাই করলাম। আর আমরা মা ছেলে ফুচকা খাচ্ছি। আর তোমরা একটা কাজ করো, ততক্ষণ ভিডিও দেখে লাইক কমেন্টস করে দাও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবে, ঠিক আছে? আর যদি তোমাদেরও ফুচকা খেতে ইচ্ছা করে একদিন সন্ধেবেলা আমাদের বাড়ি চলে আসো, আমরা সবাই মিলে আড্ডা দেবো আর ফুচকা খাবো। আর যদি ঘরে বসে ফুচকা খেতে না ভালো লাগে, আমাদের বাড়ির সামনে অনেক ফুচকার দোকান আছে, সবাই মিলে মজা করে ফুচকা খাবো, ভিডিও বানাবো, খুব মজা হবে। বন্ধুরা তোমাদের সবাইকে নিমন্ত্রণ করলাম, কারণ আমি জানি আমি ফুচকা খেতে ভালো না বাসলেও আমার সমস্ত বন্ধুরা, এমনকি বৌদি ভাই, দাদা ভাই, দিদি ভাই সবাই ফুচকা খেতে ভালোবাসে, ব্যতিক্রম বোধহয় আমি। ফুচকা আমি কোনো দিনই পছন্দ করি না। আর আজকে আমি দই ফুচকা খাবো বলেছি, তো এই ফুচকা নিয়ে এসছে। সো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, কাল দেখা হবে।